হ্যালো সবাইকে, আমি সোমা চলে এলাম তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এখানে দেখো বাজার থেকে আজ কত রকমের মাছ নিয়ে এসছে, দেখো কত রকমের মাছ নিয়ে এসছে। তো এই মাছগুলোকে এখন কাটবো। তো সংসারের বড় একটা কাজ হচ্ছে মাছ কাটা, মাছ বাছা। মাছ কাটতে অনেক সময় লাগে, বিশেষ করে আঁশওয়ালা মাছগুলো। তো এখানে দেখো ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, পার্শে মাছ, তারপরে দেখো চেলা মাছ, আর আছে বাটা মাছ, তো এই মৌরলা মাছ, এই সব মাছগুলো সব একসঙ্গে করে বাজার থেকে কিনে নিয়ে এসছে। দেখো কতগুলো মাছ নিয়ে, এই মাছগুলো কাটতে আজকের মিনিমাম 3 ঘন্টা সময় তো লাগবেই লাগবে, বলো না? মাছ তো কাটা তো তাড়াতাড়ি হয় না, মাছ খুবই বেছে পরিষ্কার করে তবে কাটতে হয়, তবেই না খাওয়া, তাই না? তো এখানে দেখো বন্ধুরা, আমি মাছ কাটতে বসে গেছি। আর এই যে দেখো, প্রথমে আমি মৌরলা মাছগুলোকে মানে টিপে নিচ্ছি। মৌরলা মাছ কাটতে তো বেশি সময় লাগে না, কাটতে বেশি সময় লাগে তো হচ্ছে পার্শে মাছ, বাটা মাছ, কারণ এইগুলোর গায়ে ভীষণ কাঁটা। আর ট্যাংরা মাছও ভীষণ কাঁটা, খুবই সাবধানে কাটতে হয়, না মানে অসাবধান হলেই ট্যাংরা মাছের কাঁটা হাতে ঢুকে যাবে, ব্যাস। আর ট্যাংরা মাছের কাঁটা হাতে ঢোকা মানে বন্ধুরা তো জানো যে কী প্রচণ্ড হারে ব্যথা হয় হাতে। তো আমার তো সবসময় মানে হাতের দুটো আঙুলই মানে কাটা থাকে, কারণ চিংড়ি মাছ আর ট্যাংরা মাছ কাটতে কাটতে আমার হাতের আঙুলগুলো পুরো জাস্ট চিড়ে চিড়ে গেছে। তো আমাদের বাড়ি ভীষণ পরিমাণে মাছ খায় বন্ধুরা, তো রোজ মাছ, রোজ মাছ, সমস্ত কিছুতেই মাছ দরকার। আমার একদমই বিরক্ত লাগে। আর মাছ কেটে কেটে আমাদের মেয়েদের অবস্থা কী হয় বলো তো বন্ধুরা? তাই বললাম যে সংসারে একটা বড় কাজ হচ্ছে মাছ কাটা। ডেলি মাছ কাটা যখন হয় তখন তো খুবই রাগ লেগে যায়, যে বলি বাজার থেকে কেটে নিয়ে আসতে পারো না, এত এত মাছ ধরে নিয়ে চলে আসো। তো দেখো সবাই ভাবে যে দেখো আমরা ভিডিও বানাই, হ্যাঁ আমাদের কোনো কাজ নেই, না প্রচুর কাজ, আমরাও কাজের মধ্যে নিজেদের জন্য এই সময়টুকু বের করি। কি বলো বন্ধুরা, ঠিক বললাম তো? তো প্রচণ্ড গরম পড়েছে, তোমরা সবাই কেমন আছো বলো। আর সবাই বেশি বেশি করে ওআরএস জল খেও, ডাবের জল খেও। তো দেখো এই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাছগুলো কাটা কমপ্লিট। আর এই দেখো সব মাছ দেখো কেটে বেছে সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো এই যে মাছগুলো দিয়ে আজকের কিছুটা রান্না হবে আর কিছুটা আমরা তুলে রাখবো। তো দেখো এখানে কি কি কেটেছি একবার দেখো। এখানে দেখো আলু কাটা হয়েছে, টমেটো কাটা হয়েছে, পেঁয়াজ কাটা হয়েছে, কাঁচা লঙ্কা কাটা হয়েছে, আর এগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা হবে, মাখিয়ে রাখা হয়েছে। এগুলো হচ্ছে এই যে মাছ দিয়ে কড়াতে ভাপা করা হবে। তোমরা কখনো খেয়েছো এই সমস্ত রকম চুনো মাছ দিয়ে কড়াতে ভাপা খাওয়া? দারুণ খেতে লাগে, জাস্ট অসাম। তো তোমরা কোনোদিন খেয়ে দেখো। মানে এই শুধু জাস্ট এই রেসিপিটা হলেই তোমার দুপুরের ভাত খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো ধরো বসিয়েই দিয়েছিলাম।
তো দেখো এই দেখো আমার হয়ে গেছে। আর এত কম তেলেই যে এটা হয় যে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তোমরা কোনোদিন বাড়িতে করে খেয়ে দেখো বন্ধুরা, হেভি টেস্টফুল একটা রেসিপি এটা। আর এই দেখো কেমন লাগছে, দারুণ লাগছে না দেখতে? চলো সবাই ভালো থেকো। আর কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।